আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ঈদের দিন থেকে কিন্তু প্রায় প্রতিদিনই ধরতে গেলে গরুর মাংস খাওয়া হচ্ছে। তো এতদিন গরুর মাংস খেতে কিন্তু আর ভালো লাগে না, তাই আজকে আমি Chepa shutki রান্না করব। তো ভাবলাম যে আপনাদের সাথেও একটু ছোট্ট করে শেয়ার করি যে আমি কিভাবে রান্না করছি। তো এখানে আমি Chepa shutki নিয়েছি 4-5টি। তো এগুলো পরিষ্কার করার জন্য এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিলাম, শুটকিটা যেন ডুবে যায় এই পরিমাণে পানি দিয়েছি। তো এটা আমি একটা সাইড করে রেখে দেব 5 থেকে 10 মিনিটের মতো। 5 মিনিট রাখলেই হয়ে যায়, বেশিক্ষণ লাগে না যেহেতু গরম পানি। আর যদি নর্মাল পানি হয় তাহলে আরেকটু বেশি সময় ভিজিয়ে রাখলে কিন্তু উপরের যে মাছের আঁশগুলো আছে সেগুলো ছাড়াতে সুবিধা হবে। তো মাছটাকে আমি একটি সাইড করে রেখে দিয়ে এখানে আমি একটু মশলা গুলিয়ে নিচ্ছি। তো এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে। তো এইখানে আমি কুসুম গরম পানি দিয়ে এখন ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। তো নর্মাল যে নর্মাল পানিটা আছে সেটা দিয়েও গুলালে হবে। তো আমার কাছে গরম পানি ছিল, তাই ভাবলাম যে গরম পানি দিয়ে মশলাটা মিশিয়ে রাখি। তো এইভাবে রাখলেও হয়, বাটা মশলার একটা টেক্সচার আসে। আর চাইলে কিন্তু এইভাবেও গুঁড়ো মশলা ব্যবহার করেও রান্না করা যায়, সেটাতে কোনো সমস্যা হবে না। তো এইখানে আমি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি নিলাম। তো পেঁয়াজ কুচি আধা বাটি হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে রসুন কুচি আর দুটো কাঁচামরিচ। তো এখন এইগুলো আমি একটু সরিষার তেলের মধ্যে একটু ভেজে নেব। তো এখানে আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে ভালো মতো একটু এই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। আর ওটা ভাজা হতে হতে এখন আমি এই শুটকিটাকে একটু পরিষ্কার করে নেব। তো এইভাবে ভিজিয়ে রাখলে কিন্তু মাছের উপরের যে আঁশগুলো আছে সেইগুলো কিন্তু সুন্দরভাবে উঠে আসে এই আঁশটাগুলো। তো এইভাবে কিন্তু আপনারা ভালোভাবে পরিষ্কার করে নিতে পারেন। আর আমি এইভাবে রান্না করছি, তো আমি এইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদেরকে ভালো লাগবে। তো পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে তো তখন আমি এর মধ্যে পরিষ্কার করে রাখা এই শুটকিগুলো ভেজে নেব। তো এখানে আমি আর এই অল্প পরিমাণে তেল দিয়ে দেব যেন শুটকিটা ভাজা হতে ভালো হয়। তো আমি কিন্তু এই পেঁয়াজ মরিচের সাথেই কিন্তু এই শুটকিটাকে ভালো মতো ভেজে নেব। আর ভাজতে ভাজতে এক পর্যায়ে কিন্তু শুটকিটা নরম হয়ে খুলে খুলে যাবে। তো এইভাবেই আমাদেরকে ভেজে নিতে হবে। তো আমি শুটকিটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। আর এভাবে নাড়তে নাড়তেই কিন্তু শুটকির ভেতরটা পুরো নরম হয়ে যাবে আর খুলে খুলে আসবে। তো আমি কাঁচামরিচগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি যেন সবগুলো মশলা একসাথে ভালো মতো ভাজা হয়ে যায়। আর এই পর্যায়ে আমার ভিডিওটি যারা দেখছেন আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আমি শুটকিটাকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, আর যেগুলো একটু শক্ত শক্ত আছে ওইগুলোকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। তো আমি পুরোটা ভাজা ভাজা করে ফেলবো। তো আমার শুটকিটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি এইরকম করেই ভেজে নামিয়েছি। তো এখন এটাকে আমি একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ডার করে নিয়েছি। তো আপনাদের কাছে যদি শিল পাটা থাকে তাহলে কিন্তু পাটার মধ্যে বেটে তারপর মিহি করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো আমি কিছু পরিমাণে পানি দিয়ে এইভাবে ব্লেন্ডার করে নিয়েছি। তো এখন চলুন এখন শুটকিটা কিভাবে বাগার দেব সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো অনেকেই আছে যারা অনেক মজা করে শুটকি রান্না করতে পারেন। তো আমার হাতে আমি কিন্তু শুটকি এই প্রথমবার বানিয়েছি, এর আগে কিন্তু আমি কখনো শুটকি রান্না করিনি। আমি শুটকি রান্না করতে তেমনটা পারি না বা ভর্তা বানাতে, তো যখন যতটুকু একটু পারি সেটাই করার চেষ্টা করি। তো আমি কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়েছি শুটকিটা রান্না করার জন্য। তো আমি আজকে শুটকিটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করছি, আর সরিষার তেলের রান্নাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো তেলটা কিন্তু আমার হালকা গরম হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। তো এখন এগুলোকে আমি একটু হালকা নেড়েচেড়ে ভেজে নেব। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের এই একটি লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি এটাকে ভালো মতো একটু ভেজে নেব। আর এই সময়টাতে কিন্তু বারবার নেড়েচেড়ে দিতে হবে যেন পুড়ে না যায়। তো এইভাবে শুটকি আমি প্রথমবার রান্না করছি। তো আমি দেখা যায় লোটকা শুটকি যেটা বলে, আমি ওইটা কয়েকবারই রান্না করেছি, কিন্তু আমার এই লাইফের প্রথম Chepa shutki আমি রান্না করছি। তো খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল প্রথমবার আন্দাজে। তো আমি এমনিতেও ভর্তা খুব কম পারি রান্না করতে, আমি ভর্তাও বানাতে পারি না ঠিক মতো। আপনারা দেখেছেন এই পর্যন্ত আমার কোনো ভিডিওতে ভর্তা বানাতে কিন্তু আমাকে দেখেননি, হয়তোবা আমার আম্মু বা বড় আপু বানিয়েছে। তো এখন যখন একটু একটু করে রান্না শিখছি আম্মুদের থেকে, তো ওইটাই আমি রান্না করি, তো আপনাদের সাথেও একটু শেয়ার করি। যখন আমার এই পেঁয়াজটা আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে গুলিয়ে রাখা যে মশলাটা আছে সেটা আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে।
তো ভালো মতো যখন আমার কষানো হয়ে যাবে তো তখন আমি এর মধ্যে দিয়ে দিব সেই ব্লেন্ডার করে রাখা মশলাগুলো। তো এর মাঝে আমি একটু লবণটা টেস্ট করে নিলাম, তো আমার লবণটা ঠিক আছে। এখন এগুলো দেওয়ার পরে ভালো মতো এটাকে আমি একটু কষিয়ে নেব। আর শেষে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, ওইটার ভিডিও করা হয়নি। তো আমি একটু নেড়ে চেড়ে নিলাম, তো ভালো মতো কষানো হয়ে গেছে। তো সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। এখন এই পানি দিয়ে ভালো মতো আমি মিশিয়ে নেব। আর এইভাবে কিন্তু শুটকিটা রান্না করে খেলে কিন্তু অনেক ভালো লাগে, যেহেতু কাটা কাটা ভাবটা মুখে লাগে না ব্লেন্ডার করার কারণে। তো অনেক সময় দেখা যায় Chepa shutki ব্লেন্ডার ছাড়া এভাবেই যদি ভুনা ভুনা করে খাওয়া হয় সেটা কিন্তু প্রচণ্ড কাটা কাটা লাগে মুখের মধ্যে। তো আমার এই শুটকিটা রান্না কিন্তু হয়ে গেছে। তো আমি আরেকটু ভুনা ভুনা করে তারপরে কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার এই রান্নার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনাদের একটি শেয়ারের মাধ্যমে কিন্তু আরও কয়েকজন দেখতে পারবে। তো দেখতে কিন্তু ভালোই লাগছে আর খেতেও কিন্তু ভালো হয়েছে। আর যেহেতু এতদিন ধরে গরুর মাংস খাচ্ছিলাম, তো একটু ভিন্ন কিছু হলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর যদি হয় shutki, তো যারা shutki পছন্দ করেন তাদের কাছে তো ভালোই লাগবে, আর যারা shutki পছন্দ করেন না তারা তো টেস্টও বুঝবেন না। যেরকম আমার হাজব্যান্ড কিন্তু shutki খায় না, তো উনি তো এই শুটকির যে মজা বা স্বাদ সেটাও সে বুঝবে না, তো তাদের কথা বলে কোনো লাভ নেই। তো দুপুরবেলা খেতে বসে গেলাম এই shutki দিয়ে। তো shutki দিয়ে কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে গেছে, তো অনেক ভালো লেগেছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে এখানেই আমার ব্লগটি শেষ করছি। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন কষ্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পাশে থাকবেন, অনেক খুশি হব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।